আসলে পিওর গাভীর পিওরিটি বোঝার ব্যাপার আছে। আসলে কি ধরনের গাভী কিনবেন, জাত কি কিনবেন, এটার উপর নির্ভর করে খামারের ভবিষ্যৎ। আমাদের দুইটা গরু, হ্যাঁ, দুইটা গরুর মান দেখেন, অরিজিনাল পারফেক্ট গাভী দুইটা, অরিজিনাল ডানো গাভী। দেখেন শেপগুলো দেখেন, গরুর গলা, শিং অরিজিনাল।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম টাঙ্গাইল কালিহাতী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া এবং ওনার ফুল ফ্যামিলি আমার এখানে আসছে, কালকে থেকে আছে। খুবই ভালো মানের দুইটা গাভী সংগ্রহ করলো। আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী পাওয়া যায়, গাভীর কোয়ালিটি, মান, জাত, দুধ, দাম সব সমন্বয় পাবেন আমার খামারে। ভাইয়া আসলে যে ভাইয়া সংগ্রহ করছে, ভাইয়া কাতার প্রবাসী, দীর্ঘদিন কাতার থেকে আমার ভিডিও দেখে এবং এই ভাইয়াদের বাড়ির পাশে আমার অনেক গরু আছে। আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা গরুগুলা কোথায় বিক্রি করলাম এবং বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অসাধারণ মানে একটা গাভী, চ্যালেঞ্জিং গরু। দেখেন গরুর গলা, শিং, সেকেন্ড ল্যাকটেশন, দুই পাশে খিল আছে, ছয় দাঁত শিং দেখেন, অরিজিনাল দুধের জাত দেখেন, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ 1% কোনো মিক্সচার নাই। চারটা বারের কোয়ালিটি দেখেন, এখনো 7-8 দিন বাকি আছে, পিওর। দেখেন ওলানের শেপটা দেখেন, আল্লাহ রহম গরুটার একবারে টিস্যু ওলান, এক ফোঁটা কিন্তু ওলানের রস নেই। এই দেখেন এক ফোঁটা ওলানের রস নেই, আল্লাহর রহম, যা আছে দুধ। দেখেন ওলানের শেপটা, চারটা বার্ড, একদম চামড়া পাতলা, টিস্যু ওলান, একদম ফিলফিলা পাতলা। দেখেন কোয়ালিটিটা দেখেন, 1% নাভিতে কোনো রস নেই, যা আছে দুধ। এই গাভীটা কতবার দুধ ছিল 24-25, ভাইয়াদের আমি 25 গ্যারান্টেড দিচ্ছি। এই গাভীটা 28 কেজি দুধ আসবে, পিওর, একদম পিওর অরিজিনাল ব্রিড। আমরা গরুটার দাঁত দেখাবো, দাঁত দেখাও, দেখেন দাঁতটা দেখেন, এই সাইডে ফাঁকা করানোর একজন রে, এই যে দুধের দাঁত দেখেন, এই যে এই পাশে খিল আছে, এই পাশে দেখাও, এই যে এই পাশে খিল আছে। এটা আমাদের তৃতীয় বিয়ান, থার্ড ল্যাকটেশনের গাভী। এটা গতবার দুধ ছিল 21-22, আমি ভাইয়াকে 22-23 গ্যারান্টি দিয়েছি, 22-23 পাবে। পিওর অরিজিনাল যদি সংসার চালা গাভী হয়, এই ধরনের গাভীগুলা কিনবেন, গাভীর দুধ দহন করবেন, এই গরুগুলা নিয়ে 6টা 7টা বিয়ান খাবেন, কোনো সমস্যা নেই। নিচের রক দেখেন, পার্সেন্টের চারটা বাটের কোয়ালিটি দেখেন, গোটা সামটা দেখেন, পকেটটা একদম কোষ আলাদা আলাদা, একদম টিস্যুলান, একদম পিওর, এক ফোঁটা নাভিতে কোনো রস নেই, যা আসবে দুধ। এটা সময় আছে 8 থেকে 10 দিন, একদম পিওর ব্রিড। এগুলা গাভী আল্লাহর রহম দুধ আর বাচ্চা বিক্রি করে একবারে টাকা উঠে যাবে। এগুলো অরিজিনাল দুধের গাভী। দেখেন উলানের কোষটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের গাভী, একদম। এই দেখেন চামড়া একবার পাতলা, এই দেখেন একবার পাতলা। এই যে আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন আমার সাথে শাহিন রেজা রুবেল।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন। আর যদি ঢাকা থেকে ঢাকা হয়ে আসেন, গাবতলী মাজার রোড, রাত 8টার সময় নাবিল গাড়ি ছাড়ে, আরো অন্যান্য অনেক গাড়ি আছে। বলবেন যে ডোমারে যাবো, ডোমার বাস স্ট্যান্ডের নামে বলবেন যে বক্করের মোড়, 10 টাকা নিবে অটো ভাড়া। বক্করের মোড় আসে বলবেন ফরেস্ট পাড়া গরু খামার বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই আন্টি, আমার ভাইস্তা ভাইস্তি, ভাইয়া ভাবিও আসছে, উনি গাভী দহন করেন, পিছনে আছে। তা আসলে নারী উদ্যোক্তারা পিছায় নেই। ওনার বাড়ির পাশে এক আপুকে গরু দিচ্ছি, অদাঁত গরুটা, প্রথম বিয়ানে 60 দিন বাকি ছিল, গরুটা নিয়ে গেছিল। প্রথম বিয়ানে দুধ দেওয়া 27-28 করে, এটা সেকেন্ড বিয়ানে 34-35 দুধ করবে। ওই গরু ওনাদের বাড়ির পাশে আছে। তো ওনারা ভাইয়ারা আসলে বিদেশে থাকে, ভালো গাভী চায় মানুষ। একটা মানুষের দুইটা তিনটা গরু সম্পদ, যদি গরুগুলা ভালো না হয় গরু কিনে কোনো লাভ নেই। তো ভাইয়া, যারা টাঙ্গাইল থেকে গাভী কিনতে চায়, আমার খামারে কিরকম দেখলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, এই খামারে খুব ভালো সুযোগ সুবিধা আছে, কোনো ঝামেলা নাই, নিরাপদ। ফ্যামিলি সহ আইসা থাইকা দিকে নেওয়া যায়, কোনো সমস্যা নেই।
আপনার যে ভাবি, বাচ্চা কাচ্চা, আন্টি সবাই মিলে আইছেন, কোনো সমস্যা হয়েছে?
না না না, কোনো সমস্যা নেই, না।
হ্যাঁ, নিজের বাড়ির মতন পাইছেন তো?
হ্যাঁ,
নিজের মতন গরু দেখে নিতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে অসংখ্য গাভী আছে, কোনো চাপ নেই। আপনাদের মনের খায়েশের গরুটা আপনারা কিনবেন, স্বচক্ষে দেখবেন কোন গরুটা কিরকম, কোনটা কি দাম, আমি সব বলে দেই। ভাইরা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা টাঙ্গাইল পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।